সম্মানিত দর্শক এবং শ্রোতাবৃন্দ, আমি ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী বাংলাদেশি সেবা পার্টির পক্ষ থেকে আপনাদের সকলকে জানাই সালামু আলাইকুম রহমতুল্লাহ। ইসলাম অর্থ শান্তি। ইসলামকে যদি ইংরেজিতে ট্রান্সলেশন করা হয় তাহলে হবে পিস, বাংলায় ট্রান্সলেশন করলে হবে শান্তি, উর্দুতে সুকুন। ইসলাম যদি আপনি এবং আমি কোনো টেলিভিশনে তলাশ করি, তাহলে টেলিভিশনে কখনো ইসলাম আসতে পারে না। ডাক্তার জাকির নায়েকের পিস টিভি আমরা সবাই জানি, বিভিন্ন ভাষায় প্রমোট করা হয়েছে। সেখান থেকে যারা শান্তির নামে শিক্ষা নিয়েছে সেগুলি মূলত অন্যান্য ধর্মের লোকদেরকে ছোট করা আর জাকির নায়েকের যে মানহাজ, যে মাসলাক, সেটিকে সুপার বানানো। কিন্তু তারা ইউজ করেছে ইসলামের ইংলিশ শব্দ, ইংলিশ পিস ব্যবহার করে মানুষকে ধোকা দিয়েছে। বাংলাদেশে একদিকে দিগন্ত টিভি আর একদিকে ইসলাম টিভি। টেলিভিশনে ইসলাম কেন আসবে? লন্ডনে ইসলাম চ্যানেল, আবার বাংলাদেশে একদিকে ইবনে সিনা, অন্যদিকে ইসলামিক ব্যাংক, আবার জামাতে ইসলামী, এভাবে যারা ইসলামকে ব্যবহার করেছে লেবেল হিসেবে নিজামে ইসলামী, আবার মুসলিমকে ব্যবহার করেছে, অনেকে ব্যবহার করার পর ছুঁড়েও ফেলেছে, Awami Muslim League, Muslim Commercial Bank, আবার ইসলামী জমহুরিয়া পাকিস্তান, জমহুরিয়া ইসলামী ইরান। এইভাবে 200 কোটি মুসলমানদের কেউ কেউ ইসলামকে নিয়ে তামাশা করে, মুসলিমকে নিয়ে তামাশা করে, তাওহিদকে নিয়ে তামাশা করে। হেজবুত তাওহিদ, আবার হেফাজতকে নিয়ে তামাশা করে, হেফাজতে ইসলাম, আবার হেজবুত তাহরির, আবার হেজবুল্লাহ, আবার ইখওয়ানুল মুসলিমিন। মূলত এদের সকলের উদ্দেশ্য একটি, সেটি হচ্ছে এই ইসলাম এবং মুসলিম, তাওহিদ এবং তাহরির, এগুলি ব্যবহার করে তাদের উদ্দেশ্য হাসিল করে, আর সাধারণ জনগণকে এরা ধোকা দেয়। তো আল্লাহ রব্বুল আলামিন এদেরকে আবার শিক্ষা দিয়ে থাকেন যে দেখো, এগুলি কোনোভাবেও ইসলামকে প্রমোট করে না। আপনি অন্যদের ধর্মগ্রন্থ আর ধর্মের আকিদা নিয়ে তামাশা করবেন, নাম্বার কাউন্টিং করে মানুষকে পথভ্রষ্ট করবেন, তো আল্লাহ আপনাকে এতটুকু করে দিবেন যে আপনি জীবনে কোরআন পড়তে পারবেন না। তার সবচেয়ে বড় উদাহরণ হলো ডাক্তার জাকির নায়েক, তার সবচেয়ে বড় উদাহরণ হলো হেজবুত তাওহিদের হুসাইন মোহাম্মদ সেলিম।
এরা মৃত্যু অবধি কোরআন পাঠ করতে পারবে না। এমনিতেই কোরআনের যে পাঁচটি দাবি, সেই পাঁচটি দাবি এই ইসলাম এবং মুসলিম নিয়ে যারা তামাশা করে, তাওহিদ নিয়ে এবং তাহরির নিয়ে তামাশা করে, এরা নিজেরাও জানে না। মুসলিম কমার্শিয়াল ব্যাংক যারা তৈরি করেছে, ইসলামী জমহুরিয়া পাকিস্তান, ইসলামী জমহুরিয়া ইরান যারা তৈরি করেছে, হিফাজতে ইসলাম যারা তৈরি করেছে, ইসলামী শাসনতন্ত্র যারা তৈরি করেছে, এদের ইতিহাস বলছে এরা কেউ কোরআনের পাঁচটি দাবি সম্পর্কে ধারণাই রাখে না। আর এদের পিছনে লক্ষ লক্ষ নয়, কোটি কোটি মানুষ ধেয়ে চলেছে। হুকুকুল কুরআন বার মুসলমানান, ইরানিদের সাথে যখন বলবেন তখন একজনও উত্তর দিতে পারবে না। যদি তাদেরকে জিজ্ঞেস করেন যে হুকুকুল কোরআন বর মুসলমানান চান্দাস্ত, কতটা কোরআনের যে দাবি ইরানের মুসলমানেরা জানে না, কারণ তারা শিয়া মুসলমান। ইরাকের মুসলমানেরা জানে না, তারা সুন্নি মুসলমান। সৌদি আরবের মুসলমানেরা জানে না, তারা সালাফি মুসলমান। Kuwait, Qatar, Dubai, Bahrain, Abu Dhabi, Oman, Al Ain, এরা কেউ জানে না, কোরআনের পাঁচটি দাবি জানে না। বাংলাদেশের বিএনপি মার্কা মুসলমান কিংবা আওয়ামী লীগ মার্কা মুসলমান কোরআনের পাঁচটি দাবি জানে না। এদেশের শিয়া সুন্নি সালাফি মুসলমান কোরআনের পাঁচটি দাবি জানে না। কোরআনের পাঁচটি দাবি হলো, এক নম্বর দাবি, কোরআনকে শতভাগ বিশ্বাস করতে হবে। দুই নম্বর দাবি হলো, কোরআনের নিজস্ব ভাষায় এই কোরআন পড়া শিখতে হবে। তিন নম্বর দাবি হলো, মাতৃভাষায় এই কোরআন জানতে হবে। চার নম্বর দাবি হলো, এই কোরআন মতে জীবন কাটাতে হবে। আর পাঁচ নম্বর দাবি হলো, কোরআনের তাবলিগ করতে হবে।
এখন যদি আপনি আমি এই পাঁচটি দাবি থেকে দূরে সরে থাকি, দূরে সরে যাই, তাহলে আপনাকে আমাকে জান্নাতে থাকার এবং জান্নাতে যাওয়ার কল্পনা করা ঠিক না। আমাদের দেশে যত দল রয়েছে, এই দলগুলি কেউ ইসলামকে ব্যবহার করে, আবার কেউ ইসলামী শরিয়া আইনকে অমান্য করে। প্রকাশ্যভাবে মির্জা ফখরুল ইসলাম আলমগীর সাহেব বলেছেন, বিএনপি শরিয়া আইনে বিশ্বাসী না। আর আওয়ামী মুসলিম লীগ থেকে এই আওয়ামী লীগ মার্কা মুসলমান তারা মুসলিমটা কেটে দিয়েছে। তামাশা করার জন্য আবার হিফাজতে ইসলাম, ইসলামী শাসনতন্ত্র, জামাতে ইসলাম, তাবলিগে ইসলাম, নিজামে ইসলাম, এরা সবাই এই ইসলামের সাথে ইয়ার্কি মারছে। কেননা এরা সবাই গণতন্ত্রের মাধ্যম দিয়ে, এই শিরিকি এবং কুফরি তন্ত্রের মাধ্যম দিয়ে সংসদে যেতে চায়। আল্লাহ তাআলা আপনাকে আমাকে যে সংবিধান দিয়েছেন, সেই সংবিধানের 3 নম্বর সূরা আলে ইমরানের 19 নম্বর আয়াতে বলা হচ্ছে, ইন্না দীনা ইনদাল্লাহিল ইসলাম। নিশ্চয় আল্লাহ তাআলার কাছে গ্রহণযোগ্য জীবন ব্যবস্থা হলো শান্তির। ইসলাম মানে শান্তি। তো ইসলাম আপনি টেলিভিশনে পাবেন না, মুসলিম আপনি টেলিভিশনে পাবেন না, তাওহীদ আপনি স্লোগানে পাবেন না। এগুলি সব টোটালি কোরআনে বিদ্যমান রয়েছে। কোরআন যখন আপনি আমি অধ্যয়ন করব, তখন কোরআন আমাদেরকে শিক্ষা দেয়। 5 নম্বর সূরা আল মাইদার 3 নম্বর আয়াতের মধ্যে, ওয়া রাদিতু লাকুমুল ইসলাম দীনা, জীবন ব্যবস্থা একমাত্র শান্তির। এই শান্তির জীবন ব্যবস্থাকে আল্লাহ সর্বযুগের প্রত্যেকটি মানুষের জন্য মনোনীত করেছেন।
এখন যদি আপনি বলেন আমি দিন ইসলামের বিপরীত গণতন্ত্র মানব, তাহলে আপনি দিন ইসলামের সাথে ইয়ার্কি মারলেন। আপনি যদি বলেন আমি রাজতন্ত্র মানব, তাহলে আপনি দিন ইসলামের সাথে ইয়ার্কি মারলেন। আপনি যদি বলেন যে আমি সমাজতন্ত্র মানব, মোল্লাতন্ত্র মানব, তাহলে আপনি দিন ইসলামের সাথে ইয়ার্কি মারলেন। তো আমাদের দেশে যত ইসলামকে ব্যবহার করে ফিরকার পার্টি দাঁড় হয়েছে, এরা সবাই দিন ইসলামের দৃষ্টিতে, আল কুরআনের দৃষ্টিতে, রব্বানি সংবিধানের দৃষ্টিতে এরা সবাই কোরআন অবমাননাকারী। এরা সবাই নিজামে ইসলামের সাথে গাদ্দারি করে চলেছে। এরা সবাই কোরআনের আইন কানুনের সাথে পাঙ্গা নিয়ে চলেছে। তাই এরা সবাই মেনে চলেছে, কেউ গণতন্ত্র, কেউ রাজতন্ত্র, কেউ সমাজতন্ত্র, কেউ মোল্লাতন্ত্র। এজন্য আমাদের দরকার বাংলাদেশের এই ভূখণ্ডে বাংলাদেশি সেবা পার্টির রাষ্ট্র পরিচালনা, যে সংবিধান তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে আজ 2025 সালে ইটালির রোমা শহরে তার প্রেস সচিব শফিকুল আলমের মাধ্যম দিয়ে দেওয়া হলো, সেটি বাংলাদেশি সেবা পার্টি চায় তিনি যেন তার জীবদ্দশায় এই বাংলাদেশে এটি প্রতিষ্ঠিত করতে। তাহলে গণতন্ত্রের যে কনস্টিটিউশন 1971 থেকে আজ 2025 সাল 17 বার পরিবর্তন হয়েছে। তো আল কুরআনের ভিত্তিতে ডক্টর আবুল কাশিম মোহাম্মদ মাহবুবুল্লাহ যশোরী আমি যে সংবিধান তৈরি করে ডক্টর মোহাম্মদ ইউনূস স্যারকে দিয়েছি, সেটি যদি উনি এদেশে প্রতিষ্ঠা করতে পারেন, কেউ অমান্য করবে না। গুটি কতক কোরআনের শত্রু যারা দাহরিয়া, যারা অ্যাথিস্ট, যারা ইগনোরিস্ট, এদের ব্যতীত। তাই আসুন আমরা সবাই বাংলাদেশি সেবা পার্টির সাথে দেওয়ার চেষ্টা করি। আর রব্বানী সংবিধানের বাহিরে আমরা অন্য কোনো সংবিধানের দিকে যেন না যাই। আল্লাহ আমাদের সহায় হন।